প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওমর সম্পর্কে বলছেন যে হে ওমর, মা সালাকতা ফাজ্জান ইল্লা সালাকা শাইতানু ফাজ্জান গায়রা ফাজ্জিকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ শয়তান যেমন ভয় করত, জিন শয়তানও ভয় করত। জিন শয়তানকে মানুষে দেখে না, তারপরে জিন শয়তান আমিরুল মুমিনিনকে দেখলে ভয় করত। এ হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে ওমর, তুমি যখন মদিনার কোন রাস্তা দিয়ে অলি গলি দিয়ে চলাফেরা করো, জিন শয়তান দেখলে অন্য রাস্তা ধরে নেয়, তাড়াতাড়ি করে পালিয়ে যায় তোমার সামনে থেকে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হিজরতের কথা বলি, লম্বা ঘটনা না, হিজরতের শুরুটা শুধু বলছি। সকলে লুকিয়ে লুকিয়ে হিজরত করেছেন। মক্কা থেকে মদিনা যত মুহাজিরের হিজরত করেছেন সকলে রাতের অন্ধকারে। দিনে কেউ হিজরত করার মক্কা থেকে বেরিয়ে চলে আসছেন মদিনা, আর কাফেররা দেখছে, এই সাহস কেউ করতে পারেন না, অসম্ভব ছিল। ধরে তারা বন্দি করে বেঁধে রেখে দিত, আর কঠোর শাস্তি দিত, আযাব দিত এই কাফের জালেমরা। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু যেদিন হিজরতের ইচ্ছা করলেন, সেই দিন তরবারি কাঁধে নিলেন, আর তীর আর ধনুক হাতে নিলেন, আর তারপরে কাবার সাহানে কাবার সামনে গেলেন, আর কাবার চারিদিকে মক্কার মুশরিকরা, কোরাইশরা সব গোলাকার হয়ে বসে আছে, আর নিজের গল্প গুজব করছে, আর ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখান থেকে পালিয়ে গেল, আর আমাদের হাতছাড়া হয়ে গেল, এখন ইসলামকে কেমন করে শেষ করতে হয়, না হলে আমাদের জন্য ঝুঁকি রয়েছে, আমাদের ধর্মের জন্য ঝুঁকি রয়েছে, এইসব করছে। ওই সময় তিনি গেলেন, যাওয়ার পরে সাতটি চক্কর দিলেন, কাবার তওয়াফ করলেন, দুই রাকাত মাকাম ইব্রাহিমের পিছনে সলাত আদায় করলেন, আর তারপরে ওই গোলাকার হয়ে যে কাফের মুশরিকরা বসে আছে, প্রত্যেকটি হালাকায় বিভিন্ন জায়গায় তারা বসে আছে, সকলের সামনে গিয়ে বললেন যে দেখো, আমাকে তোমরা চেনো যে আমি কে, আর আমি আজকে হিজরত করতে যাচ্ছি। তোমাদের মধ্যে কেউ যদি থাকে যে মাই ইউসকিলু উম্মাহু, যে তার মাকে শোকার্ত করুক, ওয়া ইউয়াত্তিমু আওলাদাহু, ছেলে মেয়েদেরকে ইয়েতিম বানিয়ে দিক। ওয়া ইউরাম্মিলু যাওজাতাহু, আর কেউ যদি এইরকম ইচ্ছুক হয়, এটা চায় যে তার স্ত্রীকে বিধবা বানিয়ে দিক, ফালিয়াতিনি ওয়ারা আহাজাল ওয়াদি, আমি এই টান দিলাম মদিনার দিকে, আমার পিছনে আসুক, আমার সামনে আসুক, কে বাধা দেবে? এই বলে তিনি মদিনা হিজরতের জন্য দিনে দুপুরে টান দিলেন। এ হচ্ছেন আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইনসাফের কথা, নাই নীতির কথা। ইনসাফ, সুবহানাল্লাহ, ইনসাফ তার যে ন্যায় নীতি, সুবিচার, এর উপর বই পুস্তক লেখা যেতে পারে, আর রয়েছে অনেক ঘটনা রয়েছে। তিনি তার পরিবারের সদস্যদের ওপর প্রথম ন্যায় বিচার কায়েম করেছেন। তার ছেলে আব্দুর রহমান সম্পর্কে প্রমাণিত হয়ে গেল যে মদ খেয়েছে। তখনকার যুগে যেহেতু মদটা কিছুদিন আগে হারাম হয়েছে, কোনো কিছু অহরহ একেবারে ডাল ভাতের মতো চলছিল, পানির মতো চলছিল, আর হঠাৎ বন্ধ হলে সকলে যে দ্রুত ছেড়ে দেবে না, মাঝে মধ্যে কারো পদস্খলন ঘটতে পারে। তার এক ছেলের প্রমাণ হয়ে গেল যে মদ খেয়েছে। লোকেরা ভাবলো যে ওমারের ছেলে না, একে কিছু করা যাবে না, একে ছেড়ে দিতে হবে। ওমার বললেন যে না, কখনো না, যে মদের যে বেত্রাঘাত রয়েছে, হদ রয়েছে, তা কায়েম করলেন এবং শক্ত করে, কোন নম্রতার সাথে না, সাধারণ মার নয়, এমন মার দিলেন যে কিছু রেওয়ায়তে রয়েছে যে সে ছেলে মারাই গিয়েছিল, অসুস্থ হয়ে মারা গিয়েছিল। তারপরে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জানতে পারলেন যে আবু মুসা আশারি বাসরার গভর্নর ছিলেন, উনি ওমরের খেলাফতের যুগে ওনার কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা দুই ছেলে বললেন যে আমরা একটু ব্যবসা বাণিজ্য করব, তো বাইতুল মাল থেকে কিছু আমাদেরকে ধার করজ দেন। আবু মুসা আশারি ভাবলেন যে খলিফারি আমিরুল মুমিনের ছেলে, আর ধারই তো চাইছে, ধার দিয়ে দি, পরে আমাকে তো ফিরিয়ে দিবে, ব্যবসা বাণিজ্য করে ফিরিয়ে দিবে। ধার দিয়ে দিয়েছেন। খবর পৌঁছে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যে আবু মুসা আশারি আমার ছেলেদেরকে ধার দিয়েছে, করজ দিয়েছে বাইতুল মাল থেকে ব্যবসা করার জন্য। তাড়াতাড়ি আবু মুসা আশারিকে লিখে পাঠালেন, আবু মুসা, তুমি কি সেখানকার প্রত্যেক জনগণকে এরকম সুলফা দিয়েছো, ধার দিয়েছো? বলছেন না, তা তো দিইনি আমিরুল মুমিনিন। বললেন বললেন যে তুমি চরম অন্যায় কাজ করেছো, আমার ছেলেরা চরম অন্যায় কাজ করেছে তোমার কাছে ধার চেয়ে, আর তুমি ধার দিয়ে চরম অন্যায় কাজ করেছো। তাড়াতাড়ি তাদের কাছ থেকে টাকাও ফিরিয়ে নাও, আর সেই টাকা দিয়ে যা লাভ হয়েছে সমস্ত লভ্যাংশ পুরোটাই বাইতুল মালে ফিরিয়ে দিতে বলো তাদেরকে। ছেলেদেরকে হুকুম করার সাথে সাথে সমস্ত ধন সম্পদ যা আসল পুঁজি ছিল আর যা লাভ করেছিল সবকিছুই তারা ফিরিয়ে দিল। এ হচ্ছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় নীতি সুবিচার। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুতবায় বসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঠের তৈরি করা মিম্বারে জুমার দিনে।
খুতবায় বসতেন, তার যে কামিজ ছিল সেই কামিজে সাহাবীরা বলছেন যে আমরা দেখতাম বারোটি তালি লাগানো ছিল। তালি বুঝেন? আজকাল তালিওয়ালা কাপড় পাওয়া যায় না, সেই জন্য হয়তো আপনারা অনেকে বুঝবেন না, কিন্তু আমরা ছোটকালে দেখেছি যে তালি এখানে একটা ছিঁড়ে গেছে, তালি লেগে আছে, এখানে ছিঁড়ে গেছে, তালি লেগে আছে, এখানে ফেঁসে গেছে, তালি লাগানো আছে, হ্যাঁ তালি লাগানো, রিফু করা। তো বারোটি জায়গায় তালি লাগানো কাপড়, অথচ আমিরুল মুমিনিন তিনি দেশের শাসক, আর যেমন তেমন শাসক না, হ্যাঁ, তার ভয়ে রোম সাম্রাজ্য থরথর করে কাঁপছে, পারস্য সাম্রাজ্যের সমস্ত ধন সম্পদ তার পায়ের তলে লুটিয়ে পড়ছে। তার জামানায় রোম সাম্রাজ্যে বিজয় লাভ করছে মুসলিমরা, তার জামানায় ইরান পারস্যে ইসলাম পৌঁছেছে এবং বিজয় লাভ করছেন মুসলিমরা। বিশাল রাজত্বের মালিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুমার দিনে খুতবা দিতে আসবেন খতিব সাহেব, ঠিক টাইমে আসতে পারতেন না, অনেক সময় লেট হয়ে যেত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ব্যাপারটা কি এরকম, আমিরুল মুমিনিন খুতবায় আসতে লেট কেন করে দেন, জুমা পড়াইতে আসছেন লেট করে দিচ্ছেন। লোকের কল্পনা জল্পনা শুরু করলো যে দেখো আমি যে লেট করছি তোমরা হয়তো বিষয়টা বুঝতে পারছো না, সেটাকে আমার ত্রুটি হিসাবে তোমরা ধরছো, কিন্তু মনে রেখো আমার এই যে জামাটা রয়েছে, জামাটা আমাকে লেট করিয়ে দিচ্ছে, জামাটা আমাকে কি করিয়ে দিচ্ছে, খুতবাতে আসতে দেরি করিয়ে দিচ্ছে। আমার একটি ওয়াল্লাহ আল্লাহর কসম করে বলছি, আমার একটি মালি ইল্লা কামিসুন ওয়াহিদ, একটি জামা ছাড়া আর কোনো জামা নেই। এই জামাটা সারা সপ্তাহ ধোয়ার সুযোগ পাই না, শুক্রবারে যেহেতু জমা পড়তে হবে সেই জন্য ধুয়ে দিই, আর শুকাতে লেট হয়ে যায়, যার ফলে খুতবায় আসতে আমার লেট হয়ে যায়। এ হচ্ছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাম দেশে বিজয় লাভ হইল, প্যালেস্টাইনে পৌঁছিবেন, তিনি সরাসরি নিজেই গেলেন হ্যাঁ চুক্তি সম্পাদন করার জন্য নাসারাদের সাথে, খ্রিস্টানদের সাথে, সেখানকার রোম সাম্রাজ্যের যারা প্রতিনিধি ছিল তাদের সাথে, শাসকের সাথে। রাস্তায় তার সাথে তার চাকর খাদেম রয়েছে, ওটি একটি, একবার তিনি পিঠে চাপেন আর খাদেম টানে উট ধরে, আর একবার তিনি উট ধরে টানেন আর তার যে চাকর দাস সে পিঠে চেপে থাকে উঠে। সামনে আসলো এমন একটি এলাকা যে এলাকায় কাদা পানি রয়েছে, কাদা পানি। এখন এখানে কি করবেন, পার হবেন তো তার পালা পড়েছে, তাকে হাঁটতে হবে, তার হাঁটার পালা। জুতা তিনি বগলে ধরলেন, নিজের জুতা খুলে আর কাপড় চোপড় সেটে, আর তারপরে কাদাতে হাঁটা দিলেন। আবু ওবাই আবু ওবায়দা ইবনে জাররাহ তাকে দেখে বলছেন, জি আমির আল মুমিনিন, আপনি এইরকম কাজটা কেন করেন? হ্যাঁ, আপনি পিঠে চাপতেন, এই দাসটা ছিল চাকর ছিল কিত দাস, সে আপনার জুতাটা বইতো, সে আপনার ওটটা ধরে টানতো, আপনি কেন এইরকম কাজটা করেন? বললেন যে হে আবু ওবায়দা, লাউকানা গায়রু কালা হাযা, তুমি তোমার মতো মানুষ আবু ওবায়দা বলে জাররাহ আশরা মুবাশশারার একজন, আর তুমি এই কথাগুলি বললে, তোমার ছাড়া অন্য কেউ যদি এই কথাটি বলতো তো শোভা পেত, তুমি কি করে এই কথা বলো যে আমি ওটার পিঠে চেপে থাকবো আর আমার চাকর আমার জুতা নিয়ে হাঁটবে? আজকাল সাধারণ মুসলিমদের অবস্থা বাদ দেন, দুনিয়াদার মুসলিমদের অবস্থা বাদ দেন, আলেম সমাজের অবস্থা দেখেন, পীর বুজরুগানদের অবস্থা দেখেন, তাদের খাদেমের অভাব নেই, তাদের খেদমত না হলে তারা পীর হইতে পারে না। হ্যাঁ জি হ্যাঁ, এ হচ্ছে ইসলাম, এ হচ্ছে আজকের ইসলাম, আর এই হচ্ছে আসল ইসলাম। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যার বাস্তব রূপ দান করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের পরে মেনা থেকে তেরো তারিখে হজ শেষ করে এসে আবতাহ নামে একটি স্থান রয়েছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছিলেন, রাত কাটিয়েছিলেন। ওখানে এসে রাত কাটালেন, ওখান থেকে রওনা দেবেন মদিনার উদ্দেশ্যে। আর সেই সময় দোয়া করলেন খেলাফতের আমলে, বয়স নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি চলে এসেছে তেষট্টি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তেষট্টি, আবু বকর বয়স তেষট্টি, ওমরের বয়স তেষট্টি, জানা আছে? জি জি। তিনি বলছেন যে আল্লাহুম্মা দাউফাত কুওয়াতি, হে আল্লাহ আমার শরীরের শক্তি দুর্বল হয়ে গেছে, শক্তি দুর্বল হয়ে গেছে, ওয়া কাবেরা সিন্নি, আর আমার বয়স বেশি হয়ে গেছে, ওয়া কাসরাত রাইয়াতি, আর আমার প্রজাদের সংখ্যা, জনগণের সংখ্যা বেড়ে গেছে, দেশ বড় হয়ে গেছে, আর আমি এই দুর্বল শরীর নিয়ে আর এই বার্ধক্যে দেশ পরিচালনা করার যোগ্যতা রাখি না। ফাকবিলনি ইলাইক, সুতরাং তুমি আমাকে তোমার কাছে গ্রহণ করো, তুমি আমাকে গ্রহণ করো আল্লাহ। আর তার সাথে সাথে দোয়া করছেন, মক্কাতুল মুকাররমায় দোয়া করছেন মদিনায় ইন্তেকালের জন্য আর মদিনায় শাহাদাতের জন্য। আল্লাহ মারযুকনি শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তোমার রাস্তায় আমাকে শাহাদাতের মর্যাদা দান করো, শহীদ হওয়ার তৌফিক দান করো। ওয়ারযুকনি বা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আর আমার মৌতটি মৃত্যু যেন তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদিনায় হয়। সাহাবীরা বলছেন যে আমরা উমরের দোয়া শুনে আশ্চর্য হচ্ছি। দোয়া করছেন তিনি যে আল্লাহ আমাকে শাহাদাতের মর্যাদা দাও, শহীদ করো আমাকে, আবার মদিনায় মত তলব করছেন, দুটোর সমন্বয় কি করে হইতে পারে? কারণ মদিনা ইসলামিক স্টেট, মদিনায় কোন কাফের সাথে আর যুদ্ধ নেই, যুদ্ধ কাফেরদের বিরুদ্ধে হবে। মদিনাতে অনেক দূর ইসলামের বর্ডার চলে গেছে, একবারে শাম দেশের শেষ সীমানা পর্যন্ত, প্যালেস্টাইন, সিরিয়া, শাম সব শেষ, এদিকে পারস্য দেশ বিজয় লাভ হয়েছে। তাহলে এখানে কোথায় কাফের সাথে জিহাদ হবে আর কোথায় তিনি শহীদ হবেন, আবার মদিনায় মরতে চাইছেন তিনি, কি করে দুটো সমন্বয় হইতে পারে?
আশ্চর্য হচ্ছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুই করনেওয়ালা। ফজরের নামাজে তিনি গিয়েছেন তার এই শাহাদাতের ঘটনার দিনে। আর আবু লুলু আল মজুসি খবিস, আবু লুলু অগ্নিপূজক, মুগিরা বিন শোবার গোলাম কিতদাস, তার দরদ দেখিয়েছিলেন। তার কাছ থেকে প্রতিদিন যেটা, প্রতিদিনের যে দাসের কাছ থেকে তুমি ইনকাম করলে এত টাকা আমাকে দিতে হবে, এই যে চুক্তি মুগিরা বিন শোবা করে রেখেছিলেন, তাতে মুগিরাকে বলেছেন তুমি একটু ওর হালকা করে দাও, প্রতিদিনের যেটা ট্যাক্স বা তার কাছ থেকে যেটা তুমি আদায় করো সেটা হালকা করে দাও। তারপরেও এই অগ্নিপূজক, অগ্নিপূজকরা এরা ইসলামের সবচেয়ে বড় শত্রু, মুশরিকিন। অগ্নিপূজকরা, এই অগ্নিপূজক রক্ত যাদের মধ্যে রয়েছে, এরা সাহাবায়ে কেরামদের সবচেয়ে বড় শত্রু, এরা আবু বকরের সবচেয়ে বড় শত্রু, এরা উমারের সবচেয়ে বড় শত্রু। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াচ্ছেন, ওই অবস্থায় আবু লুলু এক অস্ত্র নিয়ে আর দুই ধারালো, দুই দিকে ধার রয়েছে এইরকম, এইদিকে মারলেও যাতে লাগে, ওইদিকে মারলেও লাগে, এইদিকে করলেও লাগে, এইদিকে লাগে। আর সেই অস্ত্রকে বিষে ডুবিয়ে রেখে নিয়ে গিয়ে আক্রমণ করা শুরু করেছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওপর আক্রমণ করেছে, আর কয়েকবার করে ছয়টি আঘাত ছিল তার শরীরে। আর তারপরে সেখান থেকে পালাবার যখন চেষ্টা করলো, সাহাবায়ে কেরামরা ধরার যখন চেষ্টা করেছে, দুই দিক থেকে, নামাজের অবস্থায় সকল আছে, দুই দিক থেকে একবার এদিকে মারে, একবার ওইদিকে মারে, এই করে তেরো জনকে জখম করেছিল। তার মধ্যে ছয় জন অথবা সাতজন, আর কোন কোন রেওয়ায়েতের বর্ণনা ভিত্তিতে নয় জনই ইন্তেকাল করেছিলেন রাদিয়াল্লাহু আনহুম। আল্লাহ পাক তাদের শাহাদাত যেন কবুল করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত অবস্থায় তাকে তার বাড়ি নিয়ে যাওয়া হইল। আর তারপরে তিনি বলে, অনুজরমান কাতালানি, দেখো তো আমাকে কে খুন করেছে, একটু খোঁজ নাও তো। ছেলেকে বলছেন আব্দুল্লাহ বিন ওমারকে, বলছে আব্বা আপনাকে অগ্নি পূজক আবু লুর যে গোলাম ছিল মুগিরা বিন শোবার, সে আপনাকে খুন করেছে। বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাযী লাম ইয়াজাল কাতলি বিরাজুলিন ইউহাজ্জু বিলা ইলাহা ইল্লাল্লাহ ইয়াউমাল কিয়ামাহ, যে আমাকে এমন ব্যক্তি দিয়ে আল্লাহ খুন করাননি যেই ব্যক্তি কিয়ামতের দিনে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, অন্যের riwayat রয়েছে যে আল্লাযী ইউহাজ্জু বিসাজদাতিন ইয়াউমাল কিয়ামাহ, যেই ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহর সামনে কোন হুজ্জত দলিল পেশ করবে যে আল্লাহ তুমি আমাকে কেন জাহান্নামে দেবে, আল্লাহ তোমাকে মাফ করে দাও কারণ তোমাকে সেজদা করেছি, আমি কালিমা পড়েছি, এই কথা বলতে পারবে না। আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমাকে কোন মুসলিম খুন করেনি, বলবে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ নিচ্ছি, উমারকে খুন করলেও আমি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে এসেছি, উমারকে খুন করলেও আমি একটা সিজদা করেছি, এ কথা আলহামদুলিল্লাহ বলতে পারবে না। সুতরাং সে আমার সাথে কোনদিন জান্নাতে আসতে পারবে না, সে জান্নাতে থাকবে আলহামদুলিল্লাহ। এ হচ্ছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে থাকতেন এই আহত অবস্থায়, হুঁশ আসত না। সাহাবায়ে কেরামরা জানতেন, তার পরিবার পরিজনের লোকেরা, ছেলেমেয়েরা সব জানতেন তার, যে ওমারকে যদি নামাজের জন্য ডাক দেওয়া হয় তো হুঁশ ফিরে আসবে। যখন নামাজের সময় হইতো তখন আসসালাতু ইয়া আমিরাল মুমিনিন, নামাজ হে আমিরুল মুমিনিন, নামাজ হে আমিরুল মুমিনিন, এ কথা বললেই বেহুশ ছিলেন, সারাদিন বেহুশ হয়ে আছেন। জোহরে যেমনই বলা হয় সালাতু ইয়া আমিরুল মুমিনিন, হুঁশ হয়ে গেছে। হ্যাঁ, সাল্লান নাস, সবার নামাজ পড়া হয়ে গেছে, লোকজন নামাজ পড়ে নিয়েছে, নামাজ নিয়ে তার চিন্তা, নামাজের কথা বললেই তার হুঁশ ফিরে আসি, আল্লাহর পক্ষ থেকে খাস রহমত, হুঁশ ফিরে আসে। তারপরে তিনি বলেন আমাকে উজু করিয়ে দাও। ওই অবস্থায় উজু করিয়ে দাও, তেমন উজু করিয়ে দাও। পরিবারের লোকেরা উজু করিয়ে দিলেন, উজু করে শুয়ে শুয়ে তিনি নামাজ আদায় করলেন। উমর খাত্তাব রাদিয়াল্লাহু শেষখানে বললেন যে এক কাজ করো, ছেলেকে বললেন যে যাও, হ্যাঁ উম্মুল মুমিনিন আয়েশাকে বলো, যেহেতু তার কক্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেখানে আছে তার কাছে গিয়ে অনুমতি চাও যে আমার আব্বা সালাম বলছেন আর অনুমতি চাইছেন আর যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যেন তাকে দাফন করা হয়, এই অনুমতিটা আপনি দেন। অনুমতি দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু বললেন যে আমার তো ইচ্ছা ছিল যে আমি এখানে জায়গা নেব, কিন্তু যখন আমিরুল মুমিনিন চেয়েছেন তখন যাক আমার ওপর তাকে অগ্রাধিকার দিলাম, আমি দিয়ে দিলাম, আমার হকটা তাকে দিয়ে দিলাম। ছেলেকে বললেন যে দেখো এখন আমি বেঁচে আছি, হয়তো আমার লজ্জায় হ্যাঁ অথবা কোনো ভয়ে যে খলিফাতুল মুসলিম আমিরুল মুমিনিন অনুমতি দিতে পারে, আমার যখন মত হয়ে যাবে আর জানাজার জন্য আমার লাশ যখন কাফন হয়ে যাবে তখন আমার খাটটা নিয়ে গিয়ে উম্মুল মুমিনিন আয়েশার কক্ষের কাছে নিয়ে যাবে, যাওয়ার পর আবার একবার অনুমতি চেয়ে নিবে। তখন যদি অনুমতি দিয়ে দেয় তাহলে আবার ঘরে ঢুকে আমাকে সেখানে দাফন করিও, আওয়াইল্লা ফারুদ্দুনি ইলা মাকাবিরিল মুসলিমি, আর না হলে আমাকে মুসলিমদের যে কবরস্থান বাকি রয়েছে এই বাকিতে নিয়ে গিয়ে আমাকে দাফন করে দিও। এ হচ্ছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।